তো বন্ধুরা, আজ তিরিশে মে বৃহস্পতিবার, তো আজকে জানিয়ে দেবো আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। দেখুন, আমরা যদি মেঘের দিকে তাকাই তাতে করে দেখা যাচ্ছে আকাশে ভালো মাত্রাতেই মেঘ রয়েছে। স্বাভাবিকভাবে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, তো সেই দিকে নজর রাখবো। তাই পুরো ভিডিওটা দেখুন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিন এবং কোথা থেকে দেখছেন আপনি এই ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে যদি জয়েন করতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যেতে পারেন, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো বন্ধুরা, প্রথমে যদি আমরা একটু বায়ুর ঝাপটা মোডে চলে যাই এবং দেখে নিই যে ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কোথায় কি রয়েছে, অর্থাৎ ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, আমরা রয়েছি বৃহস্পতিবার দিন এবং এই বৃহস্পতিবার দিনেতে দেখে নেবো যে ঝড়ের সম্ভাবনা কি রয়েছে। আমরা দেখছি যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যে ঝোড়ো হাওয়া রয়েছে ভালো মাত্রায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং প্রায় পঞ্চান্ন চুয়ান্ন কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে বেশ কিছু এলাকাতে। বিশেষ করে আমরা যদি চন্দননগর, শান্তিপুর, এই কাটো বা কাটোয়া, বর্ধমান এই সমস্ত এলাকার দিকে চলে যাই, সেখানেও কিন্তু প্রায় ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি আমরা যদি দুই মেদিনীপুরের দিকে দেখি, কলকাতার দিকে দেখি, হাওড়া বা হুগলি, তার সঙ্গে দুই চব্বিশ পরগনা এবং এমনকি করে বলা যেতে পারে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগটাই বাঁকুড়া, পুরুলিয়াটাকে বাদ দিলে বাকি পুরো এলাকাটাতেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ভালো মাত্রায় বাতাস বয়ে যাচ্ছে, সেরকমই কিন্তু বোঝা যাচ্ছে। এবং এই বাতাসটা কিন্তু বেশ কিছুক্ষণ চলবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ শুধু নয়, বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু প্রায় ঘন্টায় পঞ্চান্ন ছাপ্পান্ন কিলোমিটার বেগে পর্যন্ত ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। তবে ওভারঅল চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু সর্বত্রই রয়েছে, এমনকি ফেনী পর্যন্ত রয়েছে, এমনকি ত্রিপুরার দিকে পর্যন্ত রয়েছে। পাশাপাশি এদিকে ঢাকা, মেহেরপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে এই ঝোড়ো হাওয়াটা কতক্ষণ চলবে, যেমন কালকে সারাটা দিনই প্রায় ঝোড়ো হাওয়াটা ছিল। কারণ আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, দেখুন বঙ্গোপসাগরের চারিদিক থেকেই কিন্তু নিম্নচাপের এখনো ছোঁয়া রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আজকে প্রায় সারাটা দিনই ঝোড়ো হাওয়া চলতে থাকবে। একদম দুটো পর্যন্ত আমরা পৌঁছেছি, দুটো পর্যন্ত দেখলাম যেটা যে ঝোড়ো হাওয়ার প্রভাব কিন্তু কাজ করবে এবং পাঁচটা পর্যন্ত পৌঁছেছি। পাঁচটার সময় হয়তো দেখা যাচ্ছে আস্তে আস্তে একটু ঝোড়ো হাওয়াটা কমে যাবে, কিন্তু ঝোড়ো হাওয়াটা কিন্তু অনেকক্ষণ ধরেই চলতে থাকবে। এবং আমরা তিরিশ তারিখে যখন প্রবেশ করব, তিরিশ তারিখে রয়েছি, যখন আমরা একত্রিশ তারিখে প্রবেশ করব, তো একত্রিশ তারিখেও সকাল দিকে আবারও হয়তো দেখতে পাবো যে এই ঝোড়ো হাওয়াটা কিন্তু কন্টিনিউয়াসলি থাকছে। এবং একত্রিশ তারিখে আমরা রাতের দিকে রয়েছি, রাতের দিকে ঝোড়ো হাওয়াটা অতটা থাকবে না, কমে যাবে হালকা ফুলকা হবে, হয়তো সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে একটু একটু ধরা পড়বে। তবে সকাল সাতটা আটটা নটা থেকে শুরু করে আবারও ঝোড়ো হাওয়াটা শুরু হয়ে যাবে। অর্থাৎ যে সকালের দিকে প্রত্যেক দিন যে ঝোড়ো হাওয়া সেটা কিন্তু থাকছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে, এবং এটা কয়েকটা দিন চলতে থাকবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার একটু দেখে নেবো যে বৃষ্টির মোডে যে বৃষ্টি কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই, দেখুন আমরা একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাবো, বৃষ্টিতে ক্লিক করলাম।
এবার একটু যদি বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাই যে বৃষ্টি কোথায় কীরকম রয়েছে, আমরা বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাচ্ছি। আমরা বৃহস্পতিবারে রয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার একটু বৃষ্টির সম্ভাবনার দিকে তাকাচ্ছি আমরা যে কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের সিলেটের দিক থেকে বৃষ্টিপাত অলরেডি চলছে সেরকমই দেখা যাচ্ছে। এবং পাশাপাশি যদি আমরা একটু জুমটা জুম আউট করছি, নাহলে বোঝা যাচ্ছে না। তো আমরা নয় দশমিক প্রায় দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাংলাদেশের দিক থেকে। তো পাশাপাশি আমরা আরেকটু এই দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে রংপুরের দিকে যদি আমরা দেখি, রংপুরের পাশাপাশি আলিপুরদুয়ারের দিক থেকেও কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনহাটার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। তো এছাড়াও কিন্তু রয়েছে এদিকে ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা আসাম জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেব যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পাই কিনা। দেখুন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তো আপাতত বৃষ্টিপাতের মারাত্মক কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না সেভাবে, তাও একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথাও কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাওয়া যায় কিনা। তো আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি আমরা। তো ওভারঅল দেখা যাচ্ছে যেটা যে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিক থেকেই, পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত সেভাবে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং তারপরে দেখে নেবো যে বারো ঘন্টার মধ্যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন বাংলাদেশের দিক থেকে আমরা আরও বৃষ্টিপাত পাচ্ছি, ঢাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি ঢাকা, কাপাসিয়া এই সমস্ত এলাকার দিকে চলে যাই, সেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকার কাপাসিয়ার দিক থেকে, ধামরি ধামরাইয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু নরসিংদীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে হোমনাথ দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মুন্সিগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু এই সমস্ত এলাকার দিক থেকে, ভালুকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা একটা থেকে বা তিনটের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে এই বৃষ্টিপাতটা। এছাড়াও কিন্তু ময়মনসিংহের বেশ কিছু অংশে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো দেখুন আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, ঢাকার দিক থেকে বৃষ্টিপাত যেমন পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে আমরা চেষ্টা করবো যে একটু বৃষ্টিপাত খোঁজার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আমরা সেভাবে পাচ্ছি না, রয়েছে বৃষ্টিপাত একটু হালকা ফুলকা, সেটা কিন্তু ঝাড়খণ্ডের দিক থেকে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত আমরা এখনো পর্যন্ত পেলাম না, ও হয়তো বা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাত হবে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি কোনো রকম সম্ভাবনা খুঁজে পাওয়া যায় কিনা। তো আমরা যেটা পাচ্ছি যে সন্ধ্যে আটটা পর্যন্ত দেখলাম, সন্ধ্যে আটটা পর্যন্ত কিন্তু কোথাও কোনো রকম পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। তবে উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে রাত্রের দিকে বৃষ্টিপাত রয়েছে। দেখুন উত্তরবঙ্গে যদি আমরা দেখি, এই দিকটা হচ্ছে দুই দিনাজপুর, দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত হয়েছে পাঁচ থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা এদিকে তাকাই, শিলিগুড়িতে অতটা বৃষ্টিপাত নেই, দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, সব জায়গাতে শিলিগুড়িতে বৃষ্টিপাত কিন্তু সব জায়গাতে নেই।
পাশাপাশি আমরা পাচ্ছি জলপাইগুড়িতে ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে, ধূপগুড়িতেও ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কোচবিহারে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ারেও একই রকম অবস্থা। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশের গোটা রংপুর জুড়ে। দেখুন বাংলাদেশের গোটা রংপুর জুড়ে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, প্রায় তেইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেটের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, এটা বোধহয় বিশ্বম্ভরপুর জায়গা, এই জায়গাতে কিন্তু বিশ্বম্ভরপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ভোলাগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, চটাক বাজারের দিক থেকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু মেঘালয়ের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি, দু একটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে মেঘালয়ের দিক থেকে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। একটু এগিয়ে যাচ্ছি। দেখুন আমরা তিরিশ তারিখটা প্রায় পুরোটাই পার করে ফেললাম, একত্রিশ তারিখে প্রবেশ করে গেছি। তিরিশ তারিখে কিন্তু আর বৃষ্টিপাত পাচ্ছি না। রাত্রের দিকে একত্রিশ তারিখ অর্থাৎ পড়ে যাচ্ছে যখন, তখন কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, আসামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত দু একটা জায়গাতে হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত রয়েছে। তবে সব থেকে আলিপুরদুয়ার, কোচবিহারের দিক থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। আর বাংলাদেশের সিলেটের দিকেও বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু পাচ্ছি না সেভাবে বৃষ্টিপাত। তবে দু তারিখে আমরা পাচ্ছি একটু, কোথায় পাওয়া যায় দেখা যায়, যদিও আবার পুরোটা ধানবাদ দেখাচ্ছে। দেখুন একত্রিশ তারিখ দুটোর দিক করে পুরুলিয়ার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, দশ দশ সামান্য বৃষ্টিপাত, দশমিক পাঁচ থেকে দশমিক আট মিলিমিটার মতন দেখতে পাচ্ছি, বা এক মিলিমিটার ম্যাক্সিমাম হলে এক দশমিক দুইও দেখাচ্ছে মাঝে মধ্যে। যাই হোক, খুবই হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে, বেশি বৃষ্টিপাত কিন্তু হবে না। পাশাপাশি আমরা এদিকে দেওঘরের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, পুরোটাই কিন্তু চলে যাচ্ছে ঝাড়খণ্ডের দিক থেকে, ঝাড়খণ্ড বা বিহারের দিক থেকে বৃষ্টিপাত সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। হয়তো দু একটা জায়গাতে ছিটে ফোটা হবে। দেখুন ধরুন এই জায়গাটাতে ক্লিক করলে আমি দেখতে পাবো যে দশমিক দুই মিলিমিটার, এটা হচ্ছে দীঘা কাঁথির এলাকাটা, তো এখানে দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত হচ্ছে। গঙ্গাসাগরের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত হচ্ছে, এগুলো বৃষ্টিপাতের পর্যায়ে পড়ে না। তো ওভারঅল কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টিপাতই রয়েছে দেখলাম। তবে বাংলাদেশের দিক থেকে শুধু আজকে নয়, কালকেও বৃষ্টিপাত রয়েছে। কালকেও ঢাকার দিক থেকে যেমন বৃষ্টিপাত রয়েছে, গোটা সিলেটের দিক থেকে, সিলেট, ময়মনসিংহ, এদিকে ঢাকা, পুরো এলাকাটা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কাপাসিয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, লাখাইয়ার দিক থেকে রয়েছে, মৌলভীবাজারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, মদনার দিক থেকে বৃষ্টি হয়েছে। ওভারঅল যেখানে যত এলাকা রয়েছে সবকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা একটু দেখে নেব যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে, বৃষ্টি, জলঝড় সবটাই দেখলাম। এবার আমরা দেখে নেব যে মেঘের অবস্থা কীরকম যেতে পারে। তো আমরা যদি একটু মেঘের অবস্থার দিকে তাকাই, কি রয়েছে, কোথায় কীরকম মেঘ রয়েছে।
দেখুন, আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গের দিক থেকে মেঘ সামান্য পরিমাণে থাকবে সত্যি কথা, কিন্তু বাংলাদেশের দিক থেকে গোটা মেঘ ভালো মাত্রায় রয়েছে সকাল থেকেই, পুরোটাই মেঘলা আবহাওয়া বলা যেতে পারে। আর উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরের দিকে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গে যে মেঘ একেবারে নেই তা নয় কিন্তু নয়, মেঘ কিছু কিছু জায়গাতে রয়েছে, মেঘলা আকাশ রয়েছে, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বেশ কিছু জায়গাতে, তবে হালকা রোদ ঝলমলে আবহাওয়া মোটামুটিভাবে রয়েছে অনেক জায়গাতেই। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আজকে সারাটা দিনই কিন্তু ওই হালকা ফুলকা মেঘ মেঘই পাওয়া যাবে, তার সঙ্গে রোদ বেরাবে। তবে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা দেখছি যেটা মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে। তবে তিনটের পর থেকে কিছু কিছু জায়গায় মেঘ কেটে যাবে এবং কিছু কিছু জায়গাতে বৃষ্টি শুরু হবে, সেটা বলেই গেলাম। ঢাকার দিকে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল রাত্রি নটা পর্যন্ত, রাত্রি নটার পরে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে ভালো মাত্রাতেই মেঘ কেটে যাবে, হালকা ফুলকা মেঘ থাকবে। তবে উত্তরের দিক থেকে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ থাকবে, স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে উত্তরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু দেখে নেবো যে বৃষ্টির পরিমাণটা কি রয়েছে। দেখুন, আমরা যদি প্রথমে বারো ঘন্টার দিকে তাকাই, বারো ঘন্টাতে বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি, এই এই সাইডটাতেই বৃষ্টিপাত পাচ্ছি, অর্থাৎ এদিকে রংপুরের দিক থেকে, চররাজীবপুরের দিক থেকে, সিলেটের দিক থেকে, বিশ্বম্ভরপুরের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি এদিকে কোচবিহারের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি যদি আমরা দেখি কোচবিহার, দিনহাটা, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। তার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। দূরবীন দিয়ে যদি খুঁজে পাওয়া যায় দু একটা জায়গাতে, সেটা দেখে খুব একটা লাভ হবে না। দেখুন, এই ঘাটাল, দাসপুর, ক্ষীরপাই এই সমস্ত এলাকার দিকে দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে চার দশমিক এক মিলিমিটার, অর্থাৎ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আজকেও বৃষ্টিপাত হচ্ছে। এবং কোথায় বৃষ্টিপাত হচ্ছে বললাম, ক্ষীরপাই, দাসপুর, ঘাটাল, তার মাঝামাঝি এই এলাকাটা, এই এলাকায় যাই হোক কোনো নাম টাম দেওয়া নেই, তো ওভারঅল কিন্তু এই এলাকার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে একটা। এছাড়া কিন্তু আর কোথাও কোনো একটা গরম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। বা রয়েছে, আরও বৃষ্টিপাত রয়েছে বর্ধমানের দিক থেকে। বর্ধমানের দিক থেকে বৃষ্টিপাত কোথায় রয়েছে, তিন দশমিক ছয় মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর সেভাবে কিন্তু কোথাও বৃষ্টিপাত আমরা পাচ্ছি না, আর সেভাবে বৃষ্টিপাত নেই। আর বৃষ্টিপাত রয়েছে বারো ঘন্টার মধ্যে। দেখুন, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি কাঁথির দিকে চলে আসি, কাঁথির দিকে সাত মাইলের দিক থেকে, চৌ চৌখালার দিক থেকে, চৌখোলার দিক থেকে, মন্দারমণির দিক থেকে, রামনগর, দীঘা, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত একটু একটু পাওয়া যাচ্ছে। পাশাপাশি কিন্তু আমরা এদিকে পাচ্ছি বাটা বাটাঙ্গন বা এই যে এখানেতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, বাটাগাঁও হবে হয়তো। তো তা এছাড়া ওই জলেশ্বরের পাশাপাশি এই সমস্ত এলাকাগুলোর দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। মোহনপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এগরার দিক থেকে একটু একটু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার যে এই লোকেশনগুলোতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, অর্থাৎ দীঘা বর্ডার রিলেটেড কাছাকাছি বৃষ্টিপাত একটু একটু পাওয়া যাচ্ছে। দাঁতনের দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। দাঁতনের দিক থেকে যদি দেখি, সেখানেও বৃষ্টিপাত একটু একটু রয়েছে। হালকা ফুলকা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটি বারো ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বারো ঘন্টার মধ্যে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো একটু তাপমাত্রার দিকটা ফোকাস করবো, আজকে টেম্পারেচার কীরকম থাকবে। আমরা যদি একটু দেখি যে আজকের তাপমাত্রাটা ঠিক দুটোর দিক করে দুটোর দিক করে তাপমাত্রাটা দেখছি আমরা কত কি থাকবে তাপমাত্রা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, দেখুন চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু সর্বত্রই রয়েছে, চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত রয়েছে। বাঁকুড়ার দিকে চলে গেলে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, পুরুলিয়াতেও একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে, অর্থাৎ প্রচণ্ড গরম থাকবে। পাশাপাশি এদিকে বর্ধমানের দিক থেকে যদি চলে যায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাছাড়াও বেশিরভাগ জায়গাতে কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এদিকে যদি আমরা বীরভূমের দিকে চলে যাই, এদিকে মুর্শিদাবাদের দিকে চলে যাই, সেখানেও কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পাশাপাশি মালদার দিক থেকে যদি চলে যায়, সেখানেও সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। দুই দিনাজপুরে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। শিলিগুড়ি আলিপুরদুয়ারের দিক থেকে যদি চলে যায়, সেখানে কিন্তু তিরিশ থেকে আঠাশ ডিগ্রি আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। বাংলাদেশের উত্তরবঙ্গে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। আর পাশাপাশি যদি আমরা এদিকে ময়মনসিংহের দিকে কাপাসিয়ার দিকে চলে যাই, সেখানে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি। রাজশাহী ডিভিশন পুরো হট হয়ে রয়েছে, একদম ছত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পাশাপাশি এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল সবই চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। ত্রিপুরার দিকে ওভারঅল তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। সিলেটের দিকে তেত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। আর আসামের দিক থেকে যদি আমরা চলে যাই, সেখানে কমই রয়েছে, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। মেঘালয়ের দিক থেকে যদি যাই, সেখানেও কিন্তু রয়েছে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। যাই হোক, কমেন্ট করে জানাবেন। এই কারণেই বলছি, দেখুন মেঘালয়ে যে কোনো বন্ধু ভিডিও দেখতেন আমি জানতাম না, একজন কমেন্ট করেছেন বলে আমি জানতে পারলাম, যে কারণে মেঘালয়ের দিকটাও তাপমাত্রা পর্যন্ত বলতে শুরু করলাম। তো ওভারঅল একটু কমেন্ট করে জানাবেন, সেক্ষেত্রে আমাদের বলতে জানতে সুবিধা হয়েছে আপনি কোথা থেকে দেখছেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আপনি ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।